জাপানের দক্ষিণ পশ্চিমে ওকিনাওয়া অঞ্চলের প্রান্তে একটি ছোট্ট দ্বীপ, নাম ইয়োনাগুনি। মানুষ এখানে শান্তিতে বসবাস করে, কিন্তু এই দ্বীপের নিচে লুকিয়ে আছে এমন এক রহস্য যা ইতিহাসবিদদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। 1986 সাল, একজন স্থানীয় ডুবুরি কিহাচিরো, তিনি সমুদ্রে ডুব দিয়ে মাছ খুঁজছিলেন। হঠাৎই তার চোখে পড়ে অদ্ভুত কিছু, এক বিশালাকার পাথরের গঠন, যেটা দেখতে মানুষের তৈরি সিঁড়ির মতো। প্রথমে তিনি ভেবেছিলেন হয়তো প্রাকৃতিক কোনো শিলা, কিন্তু যতই গভীরে গেলেন ততই অবাক হলেন। 40 মিটার গভীরের সমুদ্র তলে ছড়িয়ে আছে বিশাল প্ল্যাটফর্ম, দেয়াল, সিঁড়ি আর স্তম্ভ। কোথাও দেখা যায় পিরামিড আকৃতি, আবার কোথাও রাস্তার মতো পথ। একটি অংশ আবার যেন মন্দিরের বেদির মতো। এই রহস্যময় স্থানটি এখন পরিচিত Yonaguni Monument নামে। বিশেষজ্ঞরা পরীক্ষা করে অনুমান করেছেন এই স্থাপনার বয়স অন্তত 5000 থেকে 10,000 বছর পুরনো, কারণ বরফ যুগ শেষ হয়েছিল প্রায় 12,000 বছর আগে, আর তখন সমুদ্রের পানির উচ্চতা হঠাৎ বেড়ে গিয়েছিল। সম্ভবত সেই সময় পুরো শহরটি সমুদ্রের তলে ডুবে যায়। তবে এখানে রহস্য থেমে যায় না। কিছু পাথরের উপর পাওয়া গেছে অদ্ভুত খোদাই আর প্রতীক, যেগুলো মানুষের তৈরি না হলে সম্ভব নয়। কিছু গবেষক বলেন এগুলো হলো এশিয়ার হারিয়ে যাওয়া প্রাচীন সভ্যতার প্রমাণ। কেউ বলেন এটা ছিল মুয়া নামক হারিয়ে যাওয়া সভ্যতার রাজধানী। কেউ আবার তুলনা করেন আটলান্টিসের সাথে, একটি শহর যা সমুদ্র এক মুহূর্তেই গিলে নিয়েছিল। কিন্তু ভিন্ন মতও আছে। অনেক ভূতত্ত্ববিদের দাবি এই শিলা আসলে প্রাকৃতিকভাবে গঠিত। ইয়োনাগুনি দ্বীপে বারবার ভূমিকম্প হয়, তার ফলে পাথরের স্তর ভেঙে গিয়ে সিঁড়ির মতো দেখাতে পারে। তাদের মতে এটা সভ্যতার প্রমাণ নয়। তাহলে আসল সত্যটা কি? এক প্রাচীন সভ্যতার শহর যা সমুদ্র গিলে ফেলেছে, নাকি প্রকৃতির এক আশ্চর্য খেলা? আজও যখন ডুবুরিরা সেখানে নামে, তাদের মনে হয় অতীতের কোনো অদৃশ্য চোখ তাদের দিকে তাকিয়ে আছে। Yonaguni Monument এক হারানো রহস্য, যা হয়তো কখনোই উন্মোচিত হবে না। আসসালামু আলাইকুম, আমি লিমু, Sacred and Secret থেকে এতক্ষণ শোনাচ্ছিলাম Yonaguni Monument, পৃথিবীর গভীরতম সমুদ্র রহস্যগুলোর একটি। ইনশাল্লাহ পরে আবারও ফিরবো আরও একটি নতুন রহস্য নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি।